আলম হোসেনের স্ত্রী দাবি করলেন, আলম হোসেন নাকি তার স্ত্রীকে জোরপূর্বকভাবে ভিডিও করতে বাধ্য করত। আলম হোসেনের স্ত্রীর মা বিয়ের সময় আলম হোসেনের স্ত্রীকে বলেছিলেন, এই ছেলে ভালো না, সে বউ ব্যবসায়ী, সে বউকে দিয়ে ভিডিও করে ফেসবুক থেকে টাকা ইনকাম করে। কিন্তু তখন তার স্ত্রী বলল, আমি তখন সেটা বুঝতে পেরেছিলাম না, কিন্তু আলম হোসেন আমাকে তাবিজ করে বিয়ে করেছে। এখনো আমার কোমরে উনার মায়ের দেয়া তাবিজ আছে। বর্তমানে আমি আর আলম হোসেনের সাথে সংসার করতে চাই না, কারণ সে টাকার জন্য আমাকে অনেক প্রেশার দেয়। আমি নাকি যৌতুকের টাকা হিসাবে তাকে টাকা নিয়ে আসে দেব, এমনটাই দাবি করেছেন আলম হোসেনের স্ত্রী। গণমাধ্যমে আলম হোসেনের স্ত্রী আরো জানান, আলম হোসেন নাকি একের পর এক নারীদের সাথে সম্পর্কে আবদ্ধ হন। এই নিয়ে শুরু হলো আবার নতুন এক গুঞ্জ। কিন্তু তার দ্বিতীয় স্ত্রী sormila, সে একটা ভালো মনের মেয়ে ছিল। সে আলম হোসেনকে প্রচন্ড ভালোবাসত, কিন্তু আলম হোসেন টাকার জন্য শর্মিলাকে তালাক দিয়ে।